মনোযোগ দিয়ে বলগুলো দেখুন। গুগলি আর লেগ স্পিনের মিশেলে ব্যাটার লম্বা শট খেলতে পারছেন না। গুগলিতে বিট হচ্ছেন আর লেগ স্পিনকে ডিফেন্স করতে হচ্ছে। নিশ্চিত করে ক্রিকেটের জন্য গুড সাইন। অন্তত লেগ স্পিনারদের হাহাকারের দেশে নেট বোলাররা জাতীয় দলের ব্যাটারদের টাফ টাইম উপহার দিচ্ছেন। পাকিস্তানে নাজমুল হোসেন শান্তর দল খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর মিরপুরে চলছে লিটন কুমার দাস, শামীম হোসেনদের নিয়ে বাংলাদেশ টাইগার্স ক্যাম্প। এবার আসল ঘটনায় যাওয়া যাক। টাইগার্স ক্যাম্পে নেট বোলার হিসেবে সুযোগ পাওয়া এই লেগির নাম মোহাম্মদ শাকিল আহমেদ। রংপুর থেকে উঠে এসেছেন। বলা যায় অনেকটা ক্যামেরার বাইরের জগৎ থেকে উঠে আসা। আপাতত এই ক্রিকেটের জন্য দুপুর 12টা থেকে একটি দোকানে কাজ করেন শাকিল। ব্যয়বহুল এই খেলার জন্য জব করে মেটাতে হচ্ছে খরচ। স্বপ্ন আর বাস্তবতা মেনেই টিকে আছেন এই শহরে। আফিফ শামীমদের কিভাবে বোলিং করার সুযোগ পেয়েছেন সেই গল্প জানিয়েছেন Cricket97-কে। সঙ্গে থাকছে আরও নানা কিছু। জাতীয় দলের ব্যাটারদের থেকেও পেয়েছেন পরামর্শ, যেগুলো কাজে লাগাতে চান দারুণভাবে।
শামীম ভাই নিজে বলছিল যে যত বড় ব্যাটসম্যান হয় না কেন, উপরে উপরে যখন বল করবা একটু টান থাকবে, জোর থাকবে, খেলতে একটু ডিফিকাল্ট হবে। সেজন্য উপরে উপরে বল করছে, একটু মানে শামীম ভাইয়ের কষ্ট হয়েছিল খেলতে। হ্যাঁ, শামীম ভাই বলছিল যে গুগলি খেলাটা কিন্তু খুব টাফ, তোমার গুগলি যেহেতু ন্যাচারাল জোরে হয়, হালকা টান আছে, তবে গুগলি করো কন্টিনিউ, সাথে সাথে লেগ স্পিনটাও ভালোভাবে করো, ভালো হবে ইনশাল্লাহ। হোসেন রানা অন্যতম এই আমার এখানে আসার অন্যতম একজন মানে বলবো প্রথম কারিগর। আর দ্বিতীয় হচ্ছে ওয়াহিদুল গনি স্যার, আশরাফুল স্যার, ওনারা আমার প্রথমে এইখানে নিয়ে আসে। সোহেল স্যার ছিল শেখ জামালে, শেখ জামাল ওইখানে বোলিং করার পর সোহেল স্যার বলছিল যে এখানে ন্যাশনাল টিমের বাংলাদেশ টাইগার্সের এখানে ক্যাম্প হবে, এখানে বোলিং করতে আসলে আসিস। তো স্যারের ফোন দিছে, স্যার বলতেছে আসে, সমস্যা নেই।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ইনশাল্লাহ ভালোভাবে চ্যালেঞ্জ নিয়ে ঢাকা শহরে আসছি খেলার জন্য, ইনশাল্লাহ করতেছি। এখানে প্র্যাকটিস আমার থাকে 12:30 পর্যন্ত। আমি দোকানে জব করি, জব করে পাশাপাশি খেলাধুলা করি। তানভীর হোসেন রানা ভাই আমার খেলার সুযোগ করে দিয়েছে, সেই রংপুর থেকে উঠে নিয়ে আসছে, তো ভালোই হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ভাই সব কিছু মেনে নিতে হবে বাস্তব জীবনে, এটাই বড় কথা। আর বাবা মার সাপোর্ট 100%, 100% বললে দুই মানে কি বলবো আর কি, মানে বাবা মা সবসময় সাথে আছে।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।